চট্টগ্রামের সীতাকুণ্ডে অবৈধভাবে দখল করা সরকারি জমি পুনরুদ্ধারে অভিযান চালিয়েছে প্রশাসন। বৃহস্পতিবার উপজেলার কুমিরা মৌজায় এ উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, প্রশাসনের একাধিক সূত্র জানায়, কুমিরা মৌজার 1015 দাগের অন্তর্ভুক্ত জমিতে গড়ে ওঠা দোকানসহ একাধিক অবৈধ স্থাপনা ভেঙে ফেলা হয়। অভিযান শেষে ওই এলাকায় লাল পতাকা ও সতর্কীকরণ নোটিশ টাঙানো হয়, যাতে ভবিষ্যতে কেউ আবার দখলের চেষ্টা না করে। এ অভিযানে প্রায় 24 শতক সরকারি জায়গা দখলমুক্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তা। সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মামুন বলেন, সরকারি সম্পত্তি রক্ষায় আমরা কঠোর অবস্থানে আছি। যারা অবৈধভাবে জায়গা দখল করবে তাদের বিরুদ্ধে নিয়মিত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের অনেকে এ উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, দীর্ঘদিন ধরে ওই এলাকায় প্রভাবশালীরা সরকারি জমি দখল করে ব্যবসা চালিয়ে আসছিল। প্রশাসনের এ পদক্ষেপে সঠিক বার্তা পৌঁছেছে।